কবিতার নাম মা, লেখিকা শ্রীমতী দীপালী লোধ, কণ্ঠে শিবাশিস। দশ মাস দশ দিন গর্ভে ধরে সকল যন্ত্রণা, সকল সমস্যা, সংসার পরিবারের কর্তব্যকে পালন করে পৃথিবীর আলো দেখালেন যিনি, তিনি হলেন মা। সংসারের সকল কাজের মাঝে ছোট্ট হাতটি ধরে জগৎ সংসারের হাঁটতে শেখালেন কে? তিনি হলেন মা। বর্ণ পরিচয় বইটি ধরে জীবনের প্রথম বর্ণটি অয় অজগর আসছে তেরে শেখালেন কে? তিনি হলেন মা। স্কুল থেকে ফিরতে দেরি হলে রাস্তার দিকে অবাক প্রাণে তাকিয়ে থাকেন কে? তিনি হলেন মা। সংসারের অর্থনৈতিক অভাব চাপকে সহ্য করে সব সমস্যাকে উপেক্ষা করে বড় করে সমাজের মানুষের মধ্যে মানুষ করে তোলেন কে? আবার কে? তিনি হলেন মা। সন্তানের খাবারের সময় সংখ্যা গুলিয়ে ফেলে এক গরাস ভাতের জায়গায় স্নেহের বশে দুই গরাস খাইয়ে দিয়ে তিনি হলেন মা। সমাজ স্রোতের নিয়ম নীতির বন্ধনে আবদ্ধ হয়ে পতির গৃহে যাত্রার সময় কনকঞ্জলি নিয়ে ঘরের কোণে বসে কাঁদতে থাকে কে? তিনি হলেন মা। অফিস থেকে ফিরতে দেরি হলে জানলা দিয়ে বিষণ্ণ ও চিন্তার মুখে তাকিয়ে থাকেন কে? আবার কে? মা। জীবনের শেষ দিন পর্যন্ত সংসারের নানা কাজের মধ্যে সন্তানের ভালো যার একমাত্র ধ্যান ও জ্ঞান, যার মধ্যে নিঃস্বার্থ আদর ও ভালোবাসা অফুরন্ত রয়ে যায়, তিনি হলেন মা। নমস্কার।